এই ছেলে এতই ভদ্র, সে ছেলে ওখানে গেল কি জন্য? আর খালি এই একটা কাজই নয়, ইনারা চাচি মানে না, মাও মানে না, এই ধরনের ঘটনা আরো তিন চারটা এই পাড়াত ঘটাইছে। তারপরে এই পাড়ার গ্রামের মানুষ, সমাজের মানুষ এই বিচার করার জন্য সবাই যায়নি। মানে 2 দিন মিটিং ডাকার পরে সমাজে গেল, মানে গ্রামবাসী সবাই মিটিং বসলো, সেখানে গায়ে জোর দিয়ে সবাই উঠে আসলো। উঠে আসার পরে তারপরে আবার এনারা থানাত গেল, চেংড়ি পক্ষ থেকে থানাত গেল। তখন ফোন দিয়ে ডাকে যে তোমরা হলে আসো, আমরা মীমাংসা করতেছি, মেয়েক বিয়ে করাবো, হচ্ছে হলে মিউচাল করবো, এগুলো করে তারা থানা থেকে ঘুরিয়ে আসে না, ওটা কোন যাবে না। হচ্ছে হলে ডাকে, তখন এনারা হচ্ছে মিছিল করে না কোনো কিছু। আবার কালকে রাতে গেছে, আবার ডাকে নিয়ে যাচ্ছে। তারপরে এনারা কিছুই করে না, কয় সকাল 10টার সময় রাতে।
ছোটবেলা থেকে ওই নানির বাড়ি তোর স্বামীরা থাকে, তাহলে তার বউ কোথায় থাকবে? নানির বাড়ি থাকবে না? তা নানির বাড়ি থাকে, এখন নানির বাড়ি থাকে, বিয়ে করে নানির বাড়ি থাকে, নানির বাড়ি থাকবে না? সেখানে এখন ওই ওর বাড়ি থাকে, এখানে এই গ্রামের, এই গ্রাম থেকে ওই গ্রামে যাওয়া, যদি তুমি যদি একটা নারী নির্যাতন করো, ধর্ষণ করো, তো তার কি গ্রামের বিচার হবে না? অবশ্যই। গ্রামের বিচার যেরকম আস্তে আস্তে 3 দিন থেকে করিচ্ছে, কোনো সাড়া দেয় না, কিন্তু অকাম করার সময় বেশ সুন্দর করছে।
সমাজের মানে কি চাচা, ঠিক কি না? আপনি বলেন যে কি ঘটনা চাচা, বলেন তো যে।
ওই মহিলা মনে করো ছেঁড়াও যায়, বুড়োও যায়, নিয়ে যায়, আমার ভাইও ওই এমনি একজনে ডাকে নিয়ে যায়, এই কারণ বাড়ির মধ্যে যাই ডাকে নিয়ে গেছে, তাই ওই কাজ করে গেছে, তাই পারে নাই দেখে আমার ভাইয়ের নিয়ে দোমারে, ওরা দোমারে চলে আসে, আমার ভাইয়ের সবাই।
নিয়ে এই ঘটনাটা হচ্ছে, তোমরা মনে করো চ্যাংরা চেংড়ি আকাম করে পরকীয়া করে ধরা পড়ছে। ধরা পড়ার পরে মনে করো ছেলে যার বউ, তাই মিটিং ডাকছিল। ডাকার পরে মনে করো সেখানে চ্যাংরাও স্বীকারোক্তি 6 মাসের দিছে, আমি 6 মাস ধরে তার সাথে পরকীয়া করি, এবং মেয়েও বলছে আমি 1 বছর ধরে পরকীয়া করি। এতে পরকীয়া স্বীকারোক্তি করার পর মনে করো চ্যাংরা কেরই মধ্যে যে পরকীয়া করছে।
তুই ভাব করিস না ভাই, আমার দুটো সন্তান আছে, আমার স্বামী আছে, আমার সংসার আছে, তুই ভাব করিস না ভাই, আমার দুটো ছেলে আছে, মাউরে হবি। তাই আমাকে বলে, তোর সবু ওদের মারধর করে, তোকে আমি সংসার করে খাবো, আর যদি না হয় তোরে আমি এইভাব করবো। বলছে না ভাইয়া, তা আমি বলছি, তুই ভাব করিস না ভাই, আমার মুখ টিপে ধরে পায়খানা গেছি, মুখ টিপে ধরে নিয়ে পায়খানা থেকে বাইরে আসে, মুখ টিপে ধরে নিয়ে আমার এইভাব করছে ভাই, না করছে, কাবরা কাবরি চেষ্টা করছে, তাও পাইনি ভাই। তাতে আমার মামা শ্বশুর দুইজনা একটা দেখছে, রুনজনা দেখছে। তো ভাটাটা এই যে এখন কয় মাসে নষ্ট হয়ে যায়, ওই ভাটাটা বন্ধ হওয়া কাজটা শেষ। তাতেই ভাবে মেলামেশি করছে। আমার কাছে অনেক দিনে না মেলামেশি করছে। আমি আর ভয় দেখাচ্ছি, আমার দুটো বাচ্চা আছে, স্বামী শুনলে আমার মারধর করবি, আমার।